বড় অংশ তারা হচ্ছে নির্বাচনে অংশ নিতে পারবে না। এরা নির্বাচনে অংশ না নিলে আপনারা তাদের সাথে কিভাবে ডিল করবেন? জামাতের সাথে আপনাদের কতটি আসনে সমঝোতা হয়েছে?
দেখেন, এনসিপি সারা দেশে নেতাকর্মীরা এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করবে, কাজ করবে এবং জোটের পক্ষ থেকে যেই প্রার্থী থাকুক না কেন আমরা তার পক্ষে সবাই মিলে কাজ করব। এবং এটা দলের স্বার্থে এবং এই সময়ের আমরা যেই রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছি সেটা আমাদের সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই, ফলে দলের স্বার্থে এবং এই সময় রাজনীতির বৃহত্তর স্বার্থে সবাই এই বিষয়টা মেনে নিবে এবং তাদের যে ব্যক্তিগত আত্মত্যাগ তারা করেছেন সেটা দল অবশ্যই পরবর্তীতে মূল্যায়ন করবে।
এখন যদি আপনি নির্বাচন না করেন তাহলে আপনার এই আসনে এনসিপির অন্য কেউ যোগ দিবেন কিনা, বা পরবর্তীতে আপনি কি করবেন? যেহেতু আপনি নির্বাচন করছেন না, পরবর্তীতে আপনার স্ট্যান্ড কি হবে, বা আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা এটা নিয়ে কি ধরনের প্রতিক্রিয়া দেখাবে?
এটা আমি হ্যাঁ, এটা আপনার এনসিপির কোশ্চেনটা আপনার, হ্যাঁ।
আসিফ মাহমুদ তো পরিষ্কার করলেন, আমরাও পরিষ্কার করলাম যে আমাদের এই নির্বাচনকালীন সময় আমাদের কাউকে না কাউকে এই সময়টা কিন্তু এই দায়িত্বটা পালন করতে হবে। যিনি নিজেই নির্বাচন করবেন তার পক্ষে কিন্তু এই পুরা কর্মযোগ্যটা পালন করা সম্ভব না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজে নির্বাচন না করে সেই দায়িত্বটা পালন করছেন এবং দলের পক্ষ থেকে তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে তার যে আসনগুলোতে এটা আমরা যে 47টা আজকে নমিনেশন পেপার সাবমিট হয়েছে এনসিপির পক্ষ থেকে, সেটা হয়তো আপনারা খুব শীঘ্রই পাবেন, সেখানে তখন এটা দেখতে পাবেন। এবং আমরা জানা মতে সেই দুইটি আসন নাই আমাদের এই 47টার মধ্যে, সেটা আমাদের জোটের পক্ষ থেকে থাকবে, আমরা তখন সেই জোটের প্রার্থীকে সহায়তা করব।
আচ্ছা নাহিদ ইসলাম, আমি আরেকটা প্রশ্ন আপনাকে করতাম, এটা প্রাসঙ্গিক প্রশ্ন। যেহেতু আপনারা 125 জনকে মনোনয়ন দিয়েছিলেন, এখন 47টা আপনারা ফাইনালি জমা দিয়েছেন, একটা বড় অংশ তারা হচ্ছে নির্বাচনে অংশ নিতে পারবে না। এরা নির্বাচনে অংশ না নিলে আপনারা তাদের সাথে কিভাবে ডিল করবেন? জামাতের সাথে আপনাদের কতটি আসনে সমঝোতা হয়েছে?
দেখেন, এনসিপি সারা দেশে নেতাকর্মীরা এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করবে, কাজ করবে এবং জোটের পক্ষ থেকে যেই প্রার্থী থাকুক না কেন আমরা তার পক্ষে সবাই মিলে কাজ করব। এবং এটা দলের স্বার্থে এবং এই সময়ের আমরা যেই রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছি সেটা আমাদের সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই, ফলে দলের স্বার্থে এবং এই সময় রাজনীতির বৃহত্তর স্বার্থে সবাই এই বিষয়টা মেনে নিবে এবং তাদের যে ব্যক্তিগত আত্মত্যাগ তারা করেছেন সেটা দল অবশ্যই পরবর্তীতে মূল্যায়ন করবে। আর আমাদের 47টা সাবমিট হয়েছে, এটা আমাদের আসন সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি, সেটা আমরা কিছুটা বাড়িয়েই সাবমিট করেছি। এটা আমাদের যেহেতু অনেকেরটা বাতিল হতে পারে, অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এটা আগামী কয়েকদিনের মধ্যেই এটা আলাপ আলোচনার মাধ্যমে এটা চূড়ান্ত হয়ে যাবে যে এনসিপি কয়টি আসনে তার প্রার্থী দিচ্ছে এই আসন সমঝোতা।
চূড়ান্ত।